মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। ওরে অবিশ্বাসীরা গাইবে না রে নবীর গুণগান। মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। আমার নবী কুল কায়নাতের নবী, সেই সত্য গোপন করিয়া বিশ্ব নবী বলে নবীর সম্মান কাটো করতে চায়, সম্মান কাটো করতে চায়। আমার নবী কুল কায়নাতের নবী, সেই সত্য গোপন করিয়া বিশ্ব নবী বলে নবীর সম্মান কাটো করতে চায়, সম্মান কাটো করতে চায়। দুজাহানের বাদশা নবী যার নূরে তামাম জাহান, দুজাহানের বাদশা নবী যার নূরে তামাম জাহান। মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। ওরে মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। অবিশ্বাসীরা গাইবে না রে নবীর গুণগান। মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। যারা বলে নবী সাধারণ মানুষ তোমার আর আমার মতো, 27 দাবু পরে নবী হাবিবুল্লাহর মানে বুঝো, ও মোল্লা হাবিবুল্লাহর মানে বুঝো। যারা বলে নবী সাধারণ মানুষ তোমার আর আমার মতো, 27 দাবু পরে নবী হাবিবুল্লাহর মানে বুঝো, ও মোল্লা হাবিবুল্লাহর মানে বুঝো। আল্লাহর বাণী নবীর পাক জবানে 30 পারা হয় কুরআন। আল্লাহর বাণী নবীর পাক জবানে 30 পারা হয় কুরআন। মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। অবিশ্বাসীরা গাইবে না রে নবীর গুণগান। মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। কাতনা করা বেহেশতি পোশাক পরা এ দরায় তাশরিফ আনলেন নবীজি। তুমি আমি আইছি ল্যাংটা হইয়া শরীরে ছিল না পাখি, ও মানুষ শরীরে ছিল না পাখি। রেজবি বলে ওদের জন্মে ভেজাল আছে, আমিন কয় তালাশে নিলে পাবে। রেজবি কয় ওদের জন্মে ভেজাল আছে, আমিন বলে তালাশে পাবে প্রমাণ। মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। অবিশ্বাসীরা গাইবে না রে নবীর গুণগান। মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান। মুনাফিকরা বুঝবে কি আর নবীর শান মান।